ভাত খাবি তো? চ হোটেলে চ। 5 টাকা দিয়ে দাও। এই না না, যা, যাও যাও পালাও। দাও কাকা দুটো ভাত বেড়ে দাও তো, দুটো ভাত দিয়ে দিচ্ছি এখানে। এই
আজকে বর্ধমান স্টেশনে গিয়েছিলাম বন্ধুরা। এই ছেলেটি খুব সুন্দর সেজেছে, একে ডেকে 10 টাকা দেওয়া হলো। তারপরে দেখুন বন্ধুরা, কতগুলো ছেলে আমার পেছনে নিয়েছে দেখুন। কেউ বলছে ভাত খাবো, কেউ বলছে কচুরি খাবো। আমাকে খুব জ্বালিয়েছে এরা। দেখুন বন্ধুরা কী অবস্থা তার।
কি চাও কি তোমরা? কি চাও? আর তোমরা কি খাবে? কি
ভাত খাবো।
ভাত খাবে না কচুরি খাবা? ভাত খাবি তো?
ভাত খাবো। হ্যাঁ।
চলো চ হোটেলে চ।
হ্যাঁ,
হবে নাকি বলো?
10 টাকা করে হয়ে যাবে। এখন খেতে নাই, এখন তোদের বাড়ি খাই দেবো চ।
হ্যাঁ, এখন খাবো না।
কলা রুটি কি খাবি বল?
10 টাকা তাহলে দাও না।
কেন তোরা পয়সা নিবি কেন? খানা তুই কি খাবি বল? ভাত, পরোটা, কচুরি। কেন পেট ভরা থাকবে কেন? তোরা তো খাবো বলে এলি।
একটু পরে খাবো, এখন
পরে খেলে হবে না, এখনই খেতে হবে। হয় ভাত নাই কচুরি। কি খাবি বল? পয়সা দিতে পারবো না, পয়সা দিতে পারবো না। কি খাবি বল? কি বলেন?
ভাত এখন সকাল সকাল ভাত খাই না।
খায় না, তোমার খাবো বলেই তো এলে এত দূর। বলো বাবা,
এই খাবি? খাবো না।
তো দোস্ত খাবে না তাহলে আমাকে এত দূর নিয়ে এলি ওখান থেকে, তাহলে কচুরি খা।
না।
হ্যাঁ ভাত,
হ্যাঁ, ভাত খাবি?
ভাত পাওয়া যাবে না?
না না না
না কেন রে? তাহলে কি খাবি সেটা বল। পয়সা খাবে তোমরা। এবার ধর, যদি এই নিয়ে তোরা শান্তি তো তাই নিগা। ভাত খেলে তো আমারই লুকসান হতো। তুমি কোথায় গেলে বাবা? তুমি কি খাবা? হ্যাঁ পরোটা খাবে? পরোটা, পরোটা খাবা? কচুরি খাবা? বাড়ি কোথায় তোমার?
আমার খড়গ।
খড়গপুর। হ্যাঁ কি নেবে? ঘুগনি? ঘুগনি
না না, চপ।
সব দেন। ব্যাগ নিয়ে দাও, ছোলা দিয়ে দাও, 5 টাকা ছোলা দিয়ে দাও। ধরো। এই না না, যাও যাও পালাও, যাও যাও। কাকিমা নেন, কোথায় দিবেন? ওটো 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 ওটো। 10 টাকা দিলে হবে? বেশি লাগবে না? আটা খাবে? আটা খেলে দেবো না।
ভগবান দিকে আটা খাবো।
খাবে না তো?
কচুরি খাও, কচুরি খাও।
ভাত খাবো। ভাত খাবো।
তুই কচুরি খাবি? সবাইকে ডেকে নিয়ে এসছিস? কচুরি দুটো করে দাও তো, তোরা সব কচুরি খাওয়া।
আমি ভাত খাবো।
তুই ভাত খাবি? তুই ভাত খাবি? ভাত হয়েছে, যাও ওইটা যাও, যাও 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 তো, ভাত দাও তো না কেন? যা খাবে যা। এ বসো বসো বসো। তাহলে কচুরি খাচ্ছে, আবার পয়সা দেবো কেন? যাও দাও কাকা, দুটো ভাত বেরো দাও তো। না আবার ডাকতে গেছে তো, আবার ডাকতে গেছে। কচুরি খাবি তো খা, যা। এখানে দুটো দিয়ে দেন, ওই ডিম ভাতই দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ দুটো দেন, ওখানে দুটো দেন। এখানে দুটো ভাত দিয়ে দিচ্ছি এখানে।
সকলে ভালোবেসে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা।